আসসালামু আলাইকুম। চলে আসলাম ছাদে, গাছের খেদমত করতে হবে, সাথে কিছু সংগ্রহ করতে হবে। মাশাআল্লাহ, ছোট্ট জায়গায় বেশ কয়েকটি টবে আগেও দেখিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখন সিস্টেম বুঝে গেছি, তাই আলহামদুলিল্লাহ হচ্ছে এখন কিছু বেগুন, মরিচ, ফুলের বাগান, ফুলের গাছ। ছাদে না আসলে ভালো লাগে না, গাছ দেখতে হয়, গাছে প্রতিদিন পানি দিতে হয়। আছরের পর পর চলে আসলাম ছাদে। আলহামদুলিল্লাহ বেশ কিছু হয়েছে। আর এগুলো হওয়ার পিছনে আল্লাহর রহমত আর ছিল আমি যে পদ্ধতি ব্যবহার করি পলিথিন, বাজারে পলিথিন কেটে ওদেরকে মুড়িয়ে দিলে আর পোকা ছিদ্র করতে পারে না। দেখলাম এখন অনেকগুলো আমার লাগছে। আর মাশাআল্লাহ টমেটো তো বেশ হয়েছে। এই প্রথম ছাদে আমি টমেটো করলাম এই বছর। দেখুন বেশ বড় বড় হয়েছে আর বেশ হয়েছে। অবসর সময় আসলে আমাদের কিছু না কিছু করা উচিত। তো আমার সবচেয়ে ভালো লাগে বাগান করতে, গাছপালা রোপণ করতে, পরিচর্যা করতে। এটি এখন আমার নেশার মতন হয়ে গেছে। শুধু এখানে না, প্রতি 2-3 দিন পর চলে যায় সীতাকুণ্ডে, ওখানেও করি, এখানেও আছে। এগুলো মরিচ মরিচ উঠাচ্ছে।
গাছ অনেক উপরে উঠে গেছে। এখানেও বেশ কিছু আছে। জাবিরের সাথে দুষ্টামি, আমরা একই বিল্ডিংয়ে থাকি, ও আমার সাথে সাথে চলে আসে যখন ছাদে আসি। আলহামদুলিল্লাহ, বেশ প্রায় 2 কেজি হবে টমেটো আর ধুন্দুল।